আমাদের সঙ্গে জাজেস ঘাট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, যা দেখাও।
একেবারে পাপিয়া, তোমাকে বলে রাখি, জাজেস ঘাটেও কিন্তু চিত্রটা একই রকমের, তুমি দেখতেই পাচ্ছ। গঙ্গায় কিন্তু ইতিমধ্যেই একটা প্রবল স্রোত রয়েছে, জলোচ্ছ্বাস রয়েছে। পাশাপাশি তোমাকে বলে রাখি, কলকাতা পুরসভা কিন্তু একেবারে প্রস্তুত, কেননা প্রত্যেকবারে ঝড়ের সময় যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় জল জমার এবং জলকষ্টের একটা সমস্যা তৈরি হয় এবং মানুষকে রীতিমতো ভোগান্তির শিকার হতে হয়। সে কারণে যেটা মেয়র পরিষদ তারক সিং স্পষ্টত বলছেন যে তাদের তেত্রিশটা লক গেট, সেই তেত্রিশটা লক গেট কিন্তু ইতিমধ্যেই খুলে দেওয়া হয়েছে। সকাল সন্ধ্যে ছটা থেকে রাত দেড়টা পর্যন্ত কিন্তু সেই লক গেট খোলা হবে এবং ঝড় যখন আছড়ে পড়বে সেই সময় থেকে যদি বৃষ্টিপাত শুরু হয় তাহলে কিন্তু আবহাওয়া দপ্তরের যেটা বার্তা সেই অনুযায়ী যদি দুশো মিলিমিটার বৃষ্টি হয় তাহলে কিন্তু সাত ঘন্টার মধ্যে সেই জল নামানো সম্ভবপর। যদিও রাত দেড়টা থেকে সকাল ছটা পর্যন্ত এই সময়টায় কিন্তু লক গেট বন্ধ থাকে, সেই সময় যে জল জমে থাকবে সেই জলটা নামতে খানিকটা সময় লাগবে। কিন্তু অনবরত যদি বৃষ্টি হয়ে থাকে এবং প্রতি ঘন্টায় যদি বৃষ্টি হয়ে থাকে তাহলেও কিন্তু কলকাতা পুরসভা একেবারে প্রস্তুত যে ঘন্টায় আটত্রিশ দশমিক দুই মিলিমিটার বৃষ্টিতে হলে সেই জল কিন্তু তারা নিষ্কাশন করতে পারবে, অর্থাৎ তারা জল বার করে দিতে পারবে। অর্থাৎ দশ থেকে সাড়ে দশ ঘন্টার মধ্যে কিন্তু সমস্ত জল কলকাতা থেকে নামিয়ে দেওয়া সম্ভব, তেমনটাই কিন্তু মেয়র পরিষদ তারক সিং স্পষ্টত বলছেন। একদিক থেকে।
একদম ভারী বৃষ্টি হলে কলকাতা তার জন্য কতটা প্রস্তুত অবশ্যই সময় বলবে, তুমি আমাদের সঙ্গে থাকো। অপর প্রতিনিধি দীঘা থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, কিছুক্ষণ আগেই দেখছিলাম কতটা উত্তাল সমুদ্র, কি পরিবর্তন হলো?
হ্যাঁ, দেখো একই রকম ছবি, সমুদ্র যত সময় যাচ্ছে উত্তাল হচ্ছে এবং যেটা সবচেয়ে বেশি লক্ষণীয় হচ্ছে, যেটা গত ঘন্টা খানেকের মধ্যে যে বদলটা সবচেয়ে বড়সড় ঘটেছে সেটা হচ্ছে হাওয়ার প্রভাব। যে ঝোড়ো হাওয়া, সেই ঝোড়ো হাওয়ার প্রভাব কিন্তু প্রচন্ডভাবে পরিলক্ষিত হচ্ছে দীঘার সমুদ্র সৈকতে এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। উঁচু গাছগুলো নড়ছে এবং সবটা মিলিয়েই দীঘায় এই মুহূর্তে ঝড়ের প্রভাব পড়তে শুরু করেছে। অবশ্যই আরো কিছুটা সময় এগোলে সেই প্রভাব আরো স্পষ্ট হবে বলেই মনে করা হচ্ছে এবং তার সঙ্গে বৃষ্টি, বৃষ্টি এই মুহূর্তে কিন্তু নাগাড়ে চলছে। খুব অতি ভারী বৃষ্টি এটাকে বলা যাবে না, কিন্তু একটা নির্দিষ্ট ধারায় বৃষ্টি কিন্তু সারাক্ষণ চলছে, এমনটাই কিন্তু ছবি। এবং ইতিমধ্যে যেটা তোমাকে সকাল থেকে আমরা বলছি যে দীঘা সৈকত যেহেতু উইকেন্ড ছিল এবং তাতে প্রচুর মানুষ দীঘায় উপস্থিত ছিলেন, সেই মানুষজনকে সৈকত থেকে সরিয়ে নিয়ে যাওয়ার একটা প্রশাসনিক চ্যালেঞ্জ ছিল। আপাতত যেটা ছবি দেখা যাচ্ছে, বহুবার করে নির্দেশ জারি করার পর, বহুবার ক্যাম্পেনিং করার পর এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত অনেকটাই খালি হয়েছে। খুব একটা বেশি মানুষ সেখানে আসছেন না, যারা আসছেন তাদেরকে প্রশাসনিকভাবেই তাদের বাধা দেওয়া হচ্ছে, তাদেরকে বারণ করা হচ্ছে।
একদম সবাই সতর্ক থাকুন, সাবধান থাকুন। কিন্তু যেটা উদ্বেগের, যেটা ভয়ের, যেটা আশঙ্কার, যে রেমাল এই মুহূর্তে কোথায় রয়েছে, কত দ্রুত এগিয়ে আসছে?
সাগর আইল্যান্ড থেকে একশো পঁচিশ কিলোমিটার ইস্ট সাউথ ইস্টে আছে আর একশো চল্লিশ কিলোমিটার সাউথ খেপুপাড়া থেকে একশো চল্লিশ কিলোমিটার সাউথ ওয়েস্ট ডাইরেক্ট ডিরেকশনে আছে এবং ক্যানিং থেকে আপনার একশো পঁয়ত্রিশ কিলোমিটার সাউথ সাউথ ইস্টে আছে এবং মংলা থেকে, বাংলাদেশের মংলা থেকে একশো পঞ্চান্ন কিলোমিটার সাউথ সাউথ ওয়েস্টে আছে। সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের যে আউটার ক্লাউড ব্যান্ড যেটা, সেটা অলরেডি আপনার কোস্ট বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলের কোস্টাল এরিয়াতে চলে এসেছে এবং তার ফলে ওই এলাকাতে হেভি রেনফল, স্ট্রং উইন্ড কিন্তু শুরু হয়ে যাবে। বাংলাদেশ এবং পশ্চিম সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্ট ক্রস করবে between Sagar Island and Khepupara আজকের মধ্যরাত্রিতে as a severe cyclonic storm এবং সেই সময় তার ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড হবে একশো দশ থেকে একশো কুড়ি kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার। এবং উইন্ডের ফোরকাস্ট হচ্ছে gale wind speed reaching to ninety to hundred kilometre per hour, gusting to hundred and ten kilometre per hour. এটা কিন্তু অলরেডি প্রিভেল করছে, সন্ধ্যে সাড়ে ছটাতে এটা অলরেডি প্রিভেল করছে along and off Bangladesh and West Bengal and adjoining North Odisha coast.